পৃথিবীর শ্রেষ্ঠ দেশ কোনটি? এই নিয়ে বিতর্ক নেহাত কম নয়। কেউ বলেন মার্কিন যুক্তরাষ্ট্র, আবার কেউ বলেন ইউরোপের বিভিন্ন দেশ। তারই মধ্যে যে কোনো দেশই হলো পৃথিবীর শ্রেষ্ঠ দেশ। কিন্তু আদৌ কি এভাবে পৃথিবীর শ্রেষ্ঠ দেশের তকমা দেওয়া হয়, নাকি এর পেছনে আছে অন্য কোনো সমীক্ষা? US News and World Report অনুযায়ী গত 9 বছর ধরে সেরা দেশের তালিকা প্রকাশ করে আসা হচ্ছে। আর এই তালিকা আর্থিক ক্ষমতার ভিত্তিতে তৈরি হয় না, বরং এখানে 10টি বিষয় বেছে নেওয়া হয়েছে। ওই দেশকে বিশ্ব কিভাবে দেখছে সেটি তালিকার উপর দিকে থাকার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেশের সংস্কৃতি, জীবনযাপনের মান, ঐতিহ্য, নতুন ব্যবসায়িক উদ্যোগ, বিভিন্ন ক্ষেত্রে দ্রুত পর্যবেক্ষণ, রোমহর্ষকাতরের মতো বিভিন্ন বিষয় এখানে দেশটির মূল্যায়নের মূল চাবিকাঠি। আর সেই অনুযায়ী 2024 সালের তালিকায় 1 নম্বর স্থানটি দখল করে নিয়েছে সকলের প্রিয় দেশ সুইজারল্যান্ড। এই নিয়ে পরপর 3 বছর 1 নম্বরে রয়ে গেল সুইজারল্যান্ড। অপরদিকে তালিকার 2 নম্বরে রয়েছে জাপান, 3 নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, চতুর্থ স্থানে রয়েছে কানাডা, পঞ্চম স্থানে অস্ট্রেলিয়া, ষষ্ঠ স্থানটি দখল করেছে সুইডেন, সপ্তমে রয়েছে জার্মানি, অষ্টমে ব্রিটেন, নবম স্থানে রয়েছে নিউজিল্যান্ড এবং দশম স্থান দখল করেছে ডেনমার্ক। তবে এই তালিকায় ভারতের অবস্থান কত? ভারত রয়েছে 33 নম্বর স্থানে। মোট 89টি দেশের যেই তালিকা প্রকাশিত হয়েছে তাতে এশিয়ার জাপান 2 নম্বরে, সিঙ্গাপুর রয়েছে 14 নম্বরে, চীন রয়েছে 16 নম্বরে, সংযুক্ত আরব আমিরশাহী রয়েছে 17 নম্বরে, দক্ষিণ কোরিয়া 18 নম্বরে, কাতার 25 নম্বরে রয়েছে। আর সেখানেই সেই তালিকা অনুযায়ী ভারতের 33তম স্থান দখল করা হয়েছে।